এ যেন মৃত্যুপুরীতে রূপান্তর হচ্ছে দেশের পূর্ব উত্তর ও পূর্ব দক্ষিণ অঞ্চল, সিলেট ও চট্টগ্রাম বিভাগ। হঠাৎ করে এক রাতের মধ্যেই হু হু করে বেড়ে গেল পানি। শুধু কি পানি বেড়ে গেল, নাকি গোটা কয়েকটা জেলা ভাসিয়ে নিয়ে গেল? পানির উচ্চতা ইতিমধ্যে ১২ ফুটেরও বেশি উচ্চতায় চলে গেছে। আছে কি কোনো জায়গা এই দারিদ্র, অসহায় বা মধ্যবিত্ত মানুষের যাওয়ার মতো? থাকবেই বা কি করে? গ্রামের পর গ্রাম যে ভাসিয়ে নিয়ে গেল পানি, কান্নার আওয়াজ যে যাচ্ছে না পাশের গ্রামে, তাহলে কিভাবে এই আওয়াজ পৌঁছাবে দেশের মানুষের কাছে? এই প্রশ্ন কি কখনো করেছেন নিজের বিবেকের কাছে? বিভিন্ন সংবাদ মাধ্যমে মৃত্যুর সংখ্যা বলা হচ্ছে, এই সংখ্যা যে তার দ্বারপ্রান্তেও নেই তা এই সিনারিগুলো দেখলেই বোঝা যায়। কি বলবেন আপনি? কি নিজেকে সামলাতে পারছেন, নাকি চাইলেও সামলাতে পারবেন? কি অপরাধ এই ছোট শিশু বাচ্চাদের? আর কেনই বা হঠাৎ করে এই দুর্বিষহ বন্যা? ভারত বাংলাদেশের বর্ডারে অসংখ্য বাঁধ রয়েছে, যে বাঁধ বন্যার সিজন আসলেই খুলে দেওয়া হয় আর তলিয়ে যায় আমার সোনার বাংলার কয়েকটি জেলা। আর এই প্রত্যেক বন্যায় আমাদের সামনে আসে নবজন্ম নেওয়া শিশুদের পানিবন্দির চিত্র। আন্তর্জাতিক আইনে দুই দেশের সীমানার মধ্যে অবস্থানরত নদীতে স্বাভাবিক জল প্রবাহের জন্য কোনো বাঁধ তৈরি করা সম্পূর্ণ নিষেধ। কিন্তু ভারত বাংলাদেশের নদীর মধ্যে অসংখ্য বাঁধ তৈরি করে কৃত্রিম বন্যার মাধ্যমে প্রতি বছর বন্যায় প্রাণহানি হচ্ছে হাজার হাজার মানুষের। পারতেন নিজের ফ্যামিলির কোনো সদস্যকে এভাবে পানিতে তলিয়ে যেতে দেখতে?